কোনোদিন রাত্রে তাহাজ্জুদের নামাজ ছাড়তেন না। এভাবেই তিনি দিন কাটাইতে লাগলেন, রাত কাটাইতে লাগলেন, দিনের পর রাত, রাতের পর দিন চলতেই। এমন অবস্থায় একদিন জুরাইজের মা গেলেন, গিয়ে জুরাইজকে ডাক দিলেন, জুরাইজ। জুরাইজের দরজা বন্ধ, জুরাইজ নামাজে দাঁড়িয়ে আছেন। এমন অবস্থায় জুরাইজ চিন্তা করতে লাগলেন, সলাতি ওয়া উম্মি, একদিকে আমার নামাজ, অন্যদিকে আমার মা আমাকে ডাকছে, আমি নামাজ ভেঙ্গে ফেলবো, মায়ের ডাকে জবাব দিব না নামাজ চালু রাখবো, মার ডাকে জবাব দিব না। চিন্তা করতেই লাগলেন, সলাতি ওয়া উম্মি অথবা আউসাল্লি আম উজিবু, আমি নামাজ পড়ব না মায়ের ডাকে জবাব দিব। এভাবেই তিনি নামাজ চালিয়ে গেলেন, মার জবাব দিলেন না। মা দরজার থেকে ফিরে আসলেন। পরের দিন আবার জুরাইজের মা গেলেন, জুরাইজকে ডাক দিলেন, ইয়া জুরাইজ, হে জুরাইজ। দেখেন জুরাইজ আবারও নামাজে। জুরাইজ বলেন, সলাতি ওয়া উম্মি, একদিকে আমার নামাজ, একদিকে আমার মা, আমি কি করব, নামাজ ভেঙে ফেলব না মায়ের ডাকে জবাব দিব। আবারও মা চলে আসলেন। জুরাইজ কিন্তু নামাজেই ছিলেন, নামাজ ভাঙলেন না, মার ডাকে জবাব দিলেন না। তিন নম্বর দিন আবার জুরাইজের মা গেলেন, জুরাইজকে ডাক দিলেন, জুরাইজ তো আবারও নামাজে। জুরাইজ বলেন, উসাল্লি আম উজিব, নামাজ পড়ব না মার ডাকে জবাব দিব। তিনি নামাজই পড়তেই থাকলেন, মার জবাব দিলেন না। এভাবে তিন নম্বর দিন যখন মা ব্যথা পেয়ে ফিরতে লাগলেন, এমত অবস্থায় মার মুখ থেকে একটা বদদুয়া বের হয়ে গেল। বললেন, ওগো আসমানের মালিক, আমার জুরাইজকে একদিন একদিন করে তিন দিন পর্যন্ত আমি ডাকলাম, সে আমার ডাকের কোনো উত্তর দিল না। আল্লাহ, জুরাইজকে বেশ্যা নারীর চেহারা না দেখাইয়া তুমি জমিন থেকে উঠাইও না। নাউজুবিল্লাহ। মার জবান থেকে বদদুয়া বের হয়ে গেল। কি বদদুয়া? আল্লাহ, জুরাইজকে বেশ্যা নারীর চেহারা না দেখাইয়া দুনিয়া থেকে তুমি উঠাইও না। আসমানের দরজা খোলা, আসমানের মালিক সঙ্গে সঙ্গে জুরাইজের সেই মার বদদুয়াটাকে কবুল করে নিলেন। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এজন্য আবু দাউদ শরীফের এক হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কখনো তোমাদের সন্তানদেরকে বদদুয়া দিও না। হে মা বাবারা, কখনো তোমরা তোমাদের সন্তানের প্রতি, কখনো তোমরা তোমাদের মালের প্রতি, কখনো তুমি নিজে নিজের প্রতি, কখনো তুমি তোমার আত্মীয় স্বজনের প্রতি, তুমি তোমার প্রতিবেশীর প্রতি কখনো বদদুয়া করো না। আসমানের দরজা চব্বিশ ঘন্টা খোলা, না জানো কোন সময়, না জানি কোন সময় কোন কথা বের হবে, আল্লাহ তাআলা সেই কথাটা গ্রহণ করে ফেলতে পারে। জুরাইজের মা যে বদদুয়া করলেন, আল্লাহ তাআলা সেই দোয়া বদদুয়াকে কবুল করে নিলেন। এবার ওই এলাকার একটা বেশ্যা নারী ছিল, পতিতা নারী ছিল, তার ঘরে একটা সন্তান জন্ম নিয়েছে। লোকেরা বেশ্যা নারীকে বলল, হ্যাঁ বেশ্যা নারী, তুমি যে এই সন্তান পেয়েছো, সন্তানের বাবাকে। বেশ্যা নারী বলে দিল, সন্তানের বাবা আবার মানে কে? সন্তানের বাবা ওই ঝুপড়িতে যে আল্লাহর ইবাদত বন্দেগী করে, সে হলো এই সন্তানের বাবা। নাম বলে দিল জুরাইজের। এলাকার সর্বস্তরের মানুষ গিয়ে জুরাইজকে ঘর থেকে বের করলো, পিটতে পিটতে মারতে মারতে। হাদিসে এসেছে, বুখারী শরীফের হাদিসে এসেছে, এলাকার লোকজন তার ঘরটাকে, তার ঝুপড়িটাকে জ্বালাইয়া পোড়াইয়া ছাই করে দিল, আগুন ধরাইয়া জ্বালাইয়া পোড়াইয়া ছাই করে দিল। জুরাইজ বলেন, হে এলাকার সর্বস্তরের লোকেরা, তোমরা না আমাকে খুব মহব্বত করো, আমাকে বড় ভালোবাসো, সবসময় আমার সাথে তোমাদের বড় সুন্দর আচরণ, আজকে কেমন করে এত অসৎ আচরণ শুরু করলে? আমাকে তোমরা পিটতে আসো, পিটতে আসো, মারতে আসো, আমার ঝুপড়িটাকে তোমরা জ্বালাইয়া পোড়াইয়া ছাই করে দিলে, কি ব্যাপার? লোকেরা হয়, জুরাইজ কি ব্যাপার, তুমি কি ঘুমে আছো? তুমি কি জানো না এই যে একটা নারী বলছে, নারীর ঘরে একটা সন্তান জন্ম নিয়েছে, নারীটা বলছে এই সন্তানের বাবা তুমি, এই সন্তানের বাবা তুমি, জারজ সন্তান তুমি না তার বাবা, আর তুমি এখানেই ঝুপড়িতে বসে বসে আল্লাহর ইবাদত বন্দেগী করছো আর আমাদেরকে পিরাকি দেখাচ্ছ, বুজুর্গে দেখাচ্ছ। বেশ্যা নারী, ওই নারীটা বলছে এই সন্তানের বাবা নাকি তুমি। জুরাইজ সঙ্গে সঙ্গে বলেন, হ্যাঁ এলাকার লোকেরা শোনো, যে বাচ্চাটা বলছে যে আমি তার বাবা, সে বাচ্চাটাকে নিয়ে আসো। বাচ্চাটাকে নিয়ে আসা হইল। আসার পর জুরাইজ বলেন, সমস্ত জনগণের সামনে বলেন, বাচ্চাটাকে জিজ্ঞেস করলেন, বাচ্চাটা তো কুলের বাচ্চা, কোলের বাচ্চা কি কথা বলতে পারে? কথা বলেন, কথা বলতে পারে না? কথা বলতে পারে না। কোলের বাচ্চাকে জুরাইজ জিজ্ঞেস করলেন, মান আবুকা, তোমার পিতাকে? উপস্থিত লোকেরা আশ্চর্য, কি ব্যাপার, কোলের শিশু কেমনে কথা বলবে, সে তার বাপের কথা কেমনে বলে? উনি যে বলেন মান আবুকা, তোমার পিতাকে। বুখারী শরীফের এই হাদিসে এসেছে তিনজন কুলের শিশুর কথা। এই হাদিসে তিনজন শিশু কুলে থাকা অবস্থায় কথা বলেছিল, এর মাঝে এক শিশু হইল সেই শিশু। কিন্তু এই তিনজন শেষ নয়, কোন কোন বর্ণনায় নয় জনের কথা আছে। নয় জন শিশু কুলে থাকা অবস্থায় আল্লাহর কুদরতের খেলা প্রকাশ হয়েছে, এরা শিশু থাকা অবস্থায় কথা বলেছে। বলুন না সুবহানাল্লাহ। জুরাইজ যখন শিশুটাকে লক্ষ্য করে বললেন, মান আবুকা, তোমার পিতাকে? আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে শিশুর জবান খুলে দিলেন। শিশুটা সঙ্গে সঙ্গে বলল, আর রাই, আমার বাবা হলেন ওই ছাগল চড়ানেওয়ালা রাখাল। বলুন না যে সুবহানাল্লাহ। কুলের শিশু কথা বলে দিল, বলছে আর রাই, ওই ঝুপড়ির আশেপাশে একটা রাখাল ছেলে রাখালি করে, ওই রাখালকে বলা হয় রাই। সন্তান বলে দিল আমার বাবা হলেন ওই রাখাল। এবার উপস্থিত জনতা বুঝতে পেরেছে তাদের ভুল। না না, জুরাইজ তো নয়, জুরাইজ তো নয়, এই সন্তানের বাবা হলো রাখাল। সঙ্গে সঙ্গে তারা জুরাইজের কাছে মাফ চাইতে লাগলো। বলল, হযরত আমাদের ভুল হয়েছে, করজোড়ে আপনার কাছে মাফ চাই, আপনি আমাদেরকে মাফ করুন, আপনি আমাদেরকে ক্ষমা করুন, আমরা না জেনে না বুঝে আপনার সাথে বেয়াদবি আচরণ করেছি, আপনি আমাদেরকে ক্ষমা করুন, আপনি আমাদেরকে ক্ষমা করুন। হাদিস এসেছে, তারা বলতে লাগলো, হযরত আমরা আপনার যে ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছি, এবার আপনি চাইলে আপনার সেই ঘরটাকে স্বর্ণের ইট দিয়ে আমরা পুনরায় নির্মাণ করে দিব। বলুন সুবহানাল্লাহ। স্বর্ণের ইট দিয়ে, হাদিসে এসেছে স্বর্ণের ইট দিয়ে। জুরাইজ বলেন, শোনো, স্বর্ণের ইট দিয়ে আমার ঘর পুনরায় নির্মাণ করার দরকার নেই। আমি যেভাবে একটা ঝুপড়িতে ছিলাম, তোমরা সেভাবেই একটা অনুরূপ একটা ঝুপড়ি আমাকে তৈরি করে দাও, আর আমি সেই ঝুপড়িতে বসে বসেই আমি আল্লাহর ইবাদত বন্দেগী করব। মুহতারাম হাজিরিন, ঘটনার দ্বারা একথাই প্রমাণিত হয়, মা যে বদদোয়া করেছিলেন জুরাইজকে বেশ্যানারীর চেহারা না দেখাইয়া মৃত্যু দিও না, জুরাইজ বেশ্যানারীর চেহারা দেখছে, কারণ সন্তান যখন আসছে নিয়ে মাও সাথে ছিল, মার দোয়া মার বদদোয়া সন্তানের বেলায় প্রযোজ্য হয়েছে না হয়েছে না ভাই? প্রযোজ্য হয়েছে। এখানে সুন্দর একটা কথা হলো, যদি জুরাইজ আবিদ না হয়ে যদি ফকিহ হইতেন, কথাটা খুব খেয়াল দিয়ে শুনবেন, খুব মনোযোগ সহকারে শুনবেন, অত্যন্ত দামি একটা কথা। জুরাইজ তো শুধু আবিদ ছিলেন, ইবাদত করনেওয়ালা, কিন্তু তিনি ফকিহ ছিলেন না, মাসলা মাসাইল জানতেন না, মাসলা মাসাইল জানতেন না। তাই জুরাইজ যদি আবিদ না হইয়া ফকিহ হইতেন, মার এই বদদুয়া তার বেলায় প্রযোজ্য হতো না। কারণ তখন তিনি বুঝতে পারতেন যে নফল নামাজের চাইতে মার ডাকের গুরুত্ব বেশি, নামাজ ভেঙ্গে মার ডাকে অবশ্যই জবাব দিতে পারতেন। কথা ঠিক না বেঠিক? কাজে শুধু আবিদ হইলে চলবে না, ফকিহ হওয়া লাগবে। আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, আপনার চোখের সামনে একটা ছেলে আগুনে পুড়ে যাচ্ছে, অবুঝ সন্তান, আপনি নফল নমাজে বা ফরজ নমাজেই আছেন, কি বলেন, নামাজ পড়বেন না নামাজ ভেঙে দিবেন? জানা নেই আপনাদের মশলা? হ্যাঁ, নামাজ ভেঙে দিবেন। এটা অবশ্য শিশু আগুনে পুড়ে মরে যাচ্ছে, আপনি দেখছেন নামাজের অত অবস্থায়, এই অবস্থায় কি আপনি বলবেন না নামাজ পড়ি পুড়িয়া মরি যাক পড়ব? তাহলে এটাই মাসলা আপনাদের জানা আছে, এই তো আপনার ফকিহ। এই মাসলার বেলায় আপনি একজন ফকিহ, আপনি একজন সমজদার। বলুন তো, আপনার সামনে আপনি নামাজের তো আছেন, এমত অবস্থায় নফল নামাজ পড়ছেন বা ফরজ নামাজই পড়ছেন, এমত অবস্থায় আপনার সামনে একটা সাপ, আলত সাপ না নসুয়া সাপ এসেছে আপনার সামনে, আসছে আপনার দিকে দিয়ে, না হয় আপনার ঘরে ঢুকে আপনার বাচ্চাকে কামড় দিবে, এমত অবস্থায় কি আপনি নামাজ পড়বেন না নামাজ ভেঙে সাপ মারবেন? কি বলেন আপনারা, কি ফতোয়া দিবেন? নামাজ পড়তেই থাকবেন, বলে সাপে আমার হুয়া মারি দুঃখ কামড়, না নামাজ ভাঙবেন? নামাজ ভাঙবেন। এভাবেই আপনি দেখছেন আপনার শিশু ঘর থেকে এইমাত্র পানিতে পড়ে যাচ্ছে, আপনি নমাজে নামাজ পড়বেন না শিশু বাঁচাইবেন? কথা বলে, নামাজ পড়বেন না শিশু বাঁচাইবেন? না শিশু বাঁচাইবেন। তাহলে জুরাইজ যদি ফকিহ হইতেন তাহলে বুঝতেন কথা যে নফল নামাজের চেয়ে মার কথার গুরুত্ব বেশি, মার ডাকে জবাব দিতে হবে। এইটুকু জ্ঞান না থাকার কারণে মার বেলায় মার জবাব দেন নাই, মার বদদুয়াটা তার হকে লেগেছে। মোহতারাম হাজিরিন, এজন্য শুধু আবিদ হইলে চলবে না, শুধু আবিদ হইলে চলবে না, আবিদ হওয়ার সঙ্গে সঙ্গে ফকিহ হতে হবে। যে কাজ করবেন, যে নামাজ পড়বেন, যে বিষয়টা হাতে নেবেন, এই বিষয় সম্পর্কে মাসলা মাসাইল আপনাকে জানা থাকার দরকার। না হয় বিনা অজুতে নামাজ পড়বেন আর বলবেন নামাজ আমার হয়ে গেছে। এমন আছে না নাই? অনেক লোক এমন আছে বিনা অজুতে নামাজ পড়ে, ওখানে নামাজ আমার হয়ে গেছে। বিনা অজুতে কি আবার নামাজ হয়?
এজন্য এখানে গুরুত্বপূর্ণ কথা, আজকাল আমাদের সমাজের কিছু লোক এমন আছে যারা শুধু এবাদত বন্দেগী করে, শুধু আবিদ, মাস্তা মাসাইল জানা নেই, ফকি নেই। এই সমস্ত আবিদ মাঝ থেকে কিছু কিছু আবিদ এমন আছে তারা ভাবভঙ্গিতে এমনই বুঝায়, আলিম আবার কি, আমি আলিমের বাবা। এমন লোক আছে না নাই? না ভাই, আলিমকে শ্রদ্ধা করতে হবে, আলিমকে সম্মান দিতে হবে, আলিমকে মর্যাদা দিতে হবে। কারণ আলিমের শান মান মর্যাদা হাজার এবাদতকারীর চেয়ে উপরে। এটা আমার কথা নয়, আমি রুহুল আমিনের কথা নয়, বিশ্বনবী বলছেন ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শায়তানি মিন আলফি আবিদিন। নবীজি বলেন একজন মাসআলা জাননেওয়ালা, একজন আলিম, আল্লাহু আকবার, হাজার ইবাদতকারীর চাইতেও শ্রেষ্ঠ। হাজার ইবাদতকারীকে শয়তান মিনিটের ভিতরেই পথভ্রষ্ট করতে পারবে, কিন্তু একজন শয়তান আলেমকে এত সহজে পথভ্রষ্ট করতে পারবে? তাই বলছিলাম ভাই, কখনো মা বাবার যেন বদদুয়া না নেই, মা বাবার সাথে যেন আমরা ভালো ব্যবহার করি। এবার আল্লাহ ভালো ব্যবহারের বিবরণ দিতে গিয়ে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ বলেন, শোনো হে আমার বান্দারা, তোমার মা আর বাবা দুজন যদি বুড়ো হয়ে যায় অথবা যে কোনো একজন যদি বুড়ো হয়ে যান, বুড়া হওয়ার পর মানুষের মিজাজ কেটকেটে হয়ে যায়, বুড়া মানে শিশু হওয়া। এ অবস্থায় তোমাকে মা বাবার প্রতি খুব লক্ষ্য রাখতে হবে। এক নম্বর লক্ষ্য হলো, এক নম্বর করণীয় হলো ফালা তাকুল্লাহুমা উফ, তুমি মা বাবাকে উফ শব্দ বলতে পারবে না, অর্থাৎ মা বাবার সামনে এমন আচরণ করতে পারবে না যেই আচরণের দ্বারা মা বাবা বিন্দু পরিমাণ কষ্ট পান, এমন আচরণ মা বাবার সাথে কখনো তুমি করতে পারবে? পারবে নি ভাই? এজন্য বলছিলাম নামাজের আগে যে একটা ছেলেকে বাবা নির্দেশ দিলেন, বাবা ঘরে বয়স্ক বাবা নির্দেশ দিলেন, যাও বাবা বুবার বাজারে কাঠ কেটে নিয়ে আসো। সে বাবার নির্দেশে কাঠ কেটে আনলো, কাঠ বিক্রি করলো বিয়ানি বাজারে, যে টাকা পাইলো সেই টাকা দিয়ে চাউল, চিনি, ডাল, মাছ, মরিচ কিনলো, কিনে মার হাতে দিল। মা ওই খানাগুলা রান্না করছে। আর এমত অবস্থায় ছেলে ফ্রেশ হয়ে বাবার সামনে গিয়ে বসেছে। বাবাকে কিছুই মুখ দিয়ে বলছে না, শুধু সে বুঝাইতে চাইছে বাবাকে, উফ, তো আব্বা আজকে যে বাজারে কাঠ পাহাড়ে গেছি, কাঠ কেটে আনছি, এরপরে বিক্রি করছি, এরপরে এগুলা নিয়ে আসছি, আমার খুব কষ্ট হয়েছে। বাবাকে এই কথা বুঝাইতে চাইছে, বাবার সামনে আইয়া খালি হয় উফ উফ শব্দ কুকানাকা করে বুঝাইতে চায় বাবারে আমার কষ্ট হয়েছে। আল্লাহ বলেন, তুমি যদি তোমার বাবাকে এভাবে বুঝাইতে যাও আর উফ শব্দ বলো, এটাও তোমার বাবার সাথে বেয়াদবি আচরণ হবে, এটাও তোমার বাবার সাথে বেয়াদবি আচরণ হবে। চিন্তা করুন বিষয়টা এবার। অথবা এমনই যে আপনি যা যা করছেন সব ঠিকই, কিন্তু আপনার একটা আচরণে আপনার বাবা আপনাকে কিছুই বলেন নাই, শুধু আপনার সামনে বাবা একটা শ্বাস ছেড়েছে, নিঃশ্বাস, আর বাবা উফ শব্দ বলে বুঝাইতে চাইছে, ছেলে রে তুই তো আমার এই আচরণে তার কষ্ট দিয়েছ, তোমার এই আচরণটা বাবার সাথে বেয়াদবি আচরণ হয়েছে, তোমার এই আচরণ তোমার বাবার সাথে বেয়াদবি হয়েছে। এজন্য আল্লাহ বলেন ফালা তাকুল্লাহুমা উফ, কখনো মা বাবাকে বিরক্তি প্রকাশ পাবে এমন ছোট একটা শব্দ মা বাবার সামনে প্রকাশ করা যাবে না, যে এমনটা করবে সে মা বাবার সাথে যেন বেয়াদবিমূলক আচরণ করেছে। দুই নম্বর আল্লাহ বলেন ওয়ালা তানহারহুমা, কখনো মা বাবাকে ধমক দেওয়া যাবে না, সম্পূর্ণ নিষিদ্ধ। মাকে আর বাবাকে ধমক দেওয়া, ধমক দেওয়া, ধমক দেওয়া নিষিদ্ধ, নিষিদ্ধ। যে সন্তান তার মা বাবাকে ধমক দেয় সে সন্তান তার মা বাবার সাথে অশালীন আচরণ করেছে। আল্লামা তকি উসমানী মাদ্দাজিল্লাহুল আলী, বাংলাদেশ নয় সারা বিশ্বের সবচেয়ে বড় আলেম তকি উসমানী লেখেন একটা ঘটনা। ছোট্ট একটা ছেলে, বয়স তার চার বছর পাঁচ বছরের বয়স বা ছয় বছরের বয়স। বাবা একদিন তার ওই ছোট্ট ছেলেকে নিয়ে চাঁদনি রাতে একটা চেয়ার নিয়ে উঠানে বসেছে। কখনো কখনো এই পাঁচ ছয় বছরের ছেলেকে নিয়ে বাবা চাঁদনি রাতে উঠানে বসে আর চাঁদ মামা দেখায়, দেখায় না দেখায়, চাঁদ মামা দেখায়। বাবা তার ছেলেকে নিয়ে বসছে আর চাঁদ মামাকে দেখাচ্ছে। এমন অবস্থায় একটা কাক একটা ডালে এসে বসেছে, কাক। তো ছোট ছেলে তো একটু পরে তার আব্বাকে জিজ্ঞেস করে, ভাই আব্বু এই পাখিটা কি? তো বাবা বলে, আব্বু এটা কাক। একটু পরে ছেলে আবার জিজ্ঞেস করে বাবুকে, তো আব্বু আবারও প্রাণ ভরে মন ভরে বলে, আব্বু এটা একটা কাক, এটা পাখি, কাক তার নাম। এভাবে ছেলে তার বাবাকে, ছোট ছেলে তো তার বাবাকে জিজ্ঞেস করেছে পঁয়ত্রিশ বার, পঁয়ত্রিশ বার। বাবা খুশিতে খুশিতে পঁয়ত্রিশ বারই জবাব দিয়েছে যে এটা একটা কাক, এটা একটি কাক, এটা একটি কাক। কতবার? পঁয়ত্রিশ বার।
এই ছেলে বড় হয়ে এক সময় ম্যাজিস্ট্রেট হয়েছে। বাবা লেখাপড়া করাইছে, ছেলে ম্যাজিস্ট্রেট হয়েছে। ম্যাজিস্ট্রেট হওয়ার পরে ছেলে বাহিরে চাকরি করে। এখন তো সে সরকারি চাকরিজীবী, অনেক বড় অনেক উঁচু মাপের একজন সরকারি চাকরিজীবী। বাড়িতে আসছে, এদিকে বাবা তো বার্ধক্যের কাতারে বুড়ো হয়ে গিয়েছেন। তো বাবা তার ছেলেকে নিয়ে এভাবেই একদিন চাঁদনি রাতে বসেছেন। সেই ছেলে এখন এই এই ছেলে এখন সেই ছেলে নয়, এই ছেলে এখন ম্যাজিস্ট্রেট ছেলে। এমন অবস্থায় একটা কাক আবার আসছে। তো বুড়ো বাবা তার ম্যাজিস্ট্রেট ছেলেকে জিজ্ঞেস করেন, বলে বাবু আব্বুরে এই এই পাখিটার নাম কি? তো ম্যাজিস্ট্রেট ছেলে বলে, আব্বু এটা কাক। একটু পরে তার বাবা আবার জিজ্ঞেস করেন, তো সে এবার একটু রাগ করে বলে, আব্বা বললাম না আপনাকে এটা একটা কাক। একটু পরে বাবা আবার জিজ্ঞেস করলো তার ম্যাজিস্ট্রেট ছেলেকে, এবার দেখা যায় তার আওয়াজ একটু বড় করে হয়, আব্বু আপনারে বললাম না এটা একটা কাক। একটু পরে বাবা যখন আবার জিজ্ঞেস করলো, এবার দেখা যায় ম্যাজিস্ট্রেট ছেলে তার বাবাকে ধমক দিয়ে বলে, আব্বা আব্বা তিনবার হইলাম আপনার কানে দেখি ঢুকে না, এটা কাক, এটা কাক, এটা কাক। এমন অবস্থায় বাবা ছিল বড় চালাক, ম্যাজিস্ট্রেট ছেলেকে নিয়ে ঘরে ঢুকছে। ঢুকার পরে ওই ডায়েরি বাইর করছে, ডায়েরিতে এসে লিখে রেখেছে। এবার ডায়েরি দেখে দেখা যায় এই ছেলের যখন পাঁচ বছর বয়স ছিল, বাবা তার ওই ছেলেকে নিয়ে এভাবেই বসেছিল, আর ওই ছেলে তার বাবাকে জিজ্ঞেস করলো কাকের কথা পঁয়ত্রিশ বার। বাবা পঁয়ত্রিশ বারই খুশিতে খুশিতে জবাব দিয়েছে, একটা বাবা বাবা রাগ করে নাই। আজ বাবা তার ম্যাজিস্ট্রেট ছেলেকে বলে, ও ম্যাজিস্ট্রেট ছেলে, তোমাকে লেখাপড়া করাইলাম, আর আজকে আমি দুইবার তিনবার করার লগে লগে তুমি দেখা যায় আমার ধমক দাও আর বলো যে আমার কানে দিকে ঢুকে না। এজন্য দোস্ত বুজুর্গ মুফতি বশির সাহেব এসে গেছেন, আমার আলোচনা এখানেই শেষ। মা বাবাকে কোনো অবস্থাতেই ধমক দেওয়া যাবে যাবে নি ভাই? যাবে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে মা বাবার খেদমত করে জান্নাত হাসিল করার তৌফিক দান করুন। সবাই জুড়ে সুরে বলুন আমিন, আরো জুড়ে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমরা গুরুত্বপূর্ণ বয়ান শুনলাম হযরতুল আল্লাহ হযরত মাওলানা মুফতি রুহুল আমিন সাহেব দামাত বারকাতুহের কাছ থেকে। আমরা দেখতে পাচ্ছি এবং অত্যন্ত আনন্দ সহিত জানাচ্ছি, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ সুদূর বিবাড়িয়া থেকে আগত সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা বিশিষ্ট মুফাসসির কুরআন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি বশির আহমদ সাহেব দামাত বারকাতুহুম আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই হযরতের বয়ান হবে। এর আগে আমি ঘোষণা করছি, মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি, সেক্রেটারি সহ সকল সদস্যবৃন্দ আপনারা স্টেজে আসার জন্য এবং মাদ্রাসার শিক্ষকবৃন্দ সবাই স্টেজের পাশে আসার জন্য এবং মাদ্রাসার ছাত্র যারা আছেন আপনারাও স্টেজে আসার জন্য বিশেষভাবে করছি। আমরা এখন একটি ক্রেস্ট প্রদান করব আমাদের মাদ্রাসার হিফজ বিভাগের প্রধান শিক্ষক, যার বাড়ি হচ্ছে খাসাটুল, দীর্ঘ চার পাঁচ বছর থেকে এখানে শিক্ষকতা করেছেন, অত্যন্ত দক্ষতার সহিত যিনি শিক্ষকতা করেছেন, কিন্তু উনি আগামী এক জানুয়ারি সৌদি আরবে প্রবাসে চলে যাবেন। এর জন্য আমরা মাদ্রাসার ম্যানেজিং কমিটির পক্ষ থেকে, শিক্ষকবৃন্দের পক্ষ থেকে এবং ছাত্রদের পক্ষ থেকে ওনাকে বিদায়ী এবং ক্রেস্ট প্রদান করব। আমি অনুরোধ করব মাদ্রাসা পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং সকল সদস্যবৃন্দ, আপনারা মেহরবানি করে স্টেজে চলে আসুন। মাদ্রাসার সকল উস্তাদবৃন্দ আপনারাও চলে আসুন এবং যেই সমস্ত ছাত্ররা নির্ধারিত আছে আপনারা ক্রেস্ট দিবেন, আপনারাও চলে আসুন। এবং হাফিজ আব্দুল্লাহ মাসুদ সাহেব, হাসাটুলি হাফিজ সাহেব, আপনিও যেখানে আছেন তাড়াতাড়ি আপনারা স্টেজে চলে আসুন।